নমস্কার কৃষক চাষি ও বন্ধুরা, তো আজকে আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। প্রচণ্ড কিন্তু কুয়াশা পড়ছে, কুয়াশায় কিন্তু টমেটো গাছের অবস্থা খুব খারাপ। যদিও ফলন একদম ভরপুর গাছে, এই সময় কিন্তু গাছে প্রচুর ধসা ঝলসা লেগে যাচ্ছে, মানে এতটা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গাছ টেকানো মুশকিল হয়ে যাচ্ছে। তো এই সময় আপনারা কি কি পরিচর্যা করবেন এবং আমি কি কি পরিচর্যা করছি, আমারটা তো প্রচুর পরিমাণে এই ব্লাইট লেগেছে। তো আপনাদের সাথে আজকে ভিডিওতে সেটাই আলোচনা যে আমি কি কি করেছি এবং কতটুকু রেজাল্ট পেলাম, সমস্ত কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যেহেতু এবার টমেটোর বাজারটা ভালো আছে, তাই মানে টুকিটাকি পরিচর্যা করে যদি গাছগুলোকে বাঁচাতে পারেন তো ভালো কিন্তু একটা প্রফিট আসতে পারে। আজকে আমাদের এখানে মোটামুটি সতেরো টাকা আঠারো টাকা করে বিক্রি হলো। তো আমার যে আগের যেটা মাটিতে রেখেছিলাম ওটার কালারটা খুব একটা ভালো হয়নি, পনেরো টাকায় বিক্রি করেছি। তো এটা কিন্তু একদম রশি দিয়ে ঝুলিয়ে দেওয়া, এটা কিন্তু কালার একদম সেই। এই যে দেখুন আমার গাছ, এই যে কয়েকটা গাছেই প্রায় পেকে যাচ্ছে। তো তুললাম, জাস্ট কালার আসা শুরু হয়েছে, যেটা ভালো কালার চলে এসেছে, কিন্তু সাইজটা একদম হেভি। তো যে দেখুন প্রচুর ফল এসেছে গাছে, মানে ফল কাকে বলে, গাছ থাকতে পারতেছে না ফলের ভরে, জাস্ট মানে শুধু টমেটো পড়ে যাচ্ছে গাছ একদম, ফলের জন্য গাছ ভেঙে চুরে পড়ে যাচ্ছে, এরকমভাবে ফল এসেছে। এই যে এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা আমার টমেটো ক্ষেত, এর আগের ভিডিও দিয়েছিলাম। এই যে দেখুন, এই যে গাছের মধ্যে ফল ধরে আছে, কীরকমভাবে ধরেছে, জাস্ট টমেটোর অবস্থাটা দেখুন, একদম উপর অব্দি টমেটো আছে। কিন্তু এখন সবথেকে বড় সমস্যা কি হচ্ছে জানেন? এই যে এটা হলো টমেটোর রোগ, এই রোগে কিন্তু গাছ শেষ হয়ে যাচ্ছে। এই গাছটা একদম পুরোই শেষ, বেশিরভাগ পাতা কেটে দেওয়া হয়েছে। এই যে আগালটাকে ভেঙে দিয়েছে, এই যে গাছে অলরেডি লেগে গেছে। এই ধসাটা অতিরিক্ত কুয়াশার জন্য চলে এসেছে। গাছ যেহেতু প্রচুর পরিমাণে ডালপালা হয়েছিল, ঘন ছিল, এই কারণে কিন্তু এই রোগটা সব থেকে বেশি হয়েছে। এই জায়গাটা ভেঙে অলরেডি পড়ে গিয়েছে গাছ।
তো এই যে দেখুন আমার গাছগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু ধসা লেগে গিয়েছে। এই যে দেখুন, এই যে এই যে এখানেও সেম। এটা থেকে কিভাবে বাঁচবেন, এখন কথা হলো যে আমি এটা থেকে কিভাবে আমার গাছগুলোকে বাঁচাতে পারবো, কিভাবে মোটামুটি কিছু ফল আমরা গাছগুলো থেকে নিতে পারবো, এটাই হলো এখন সবথেকে বড় কথা। অর্থাৎ গাছ ফল যেমন তেমন, এই যে এত পরিমাণ ফল আছে, গাছগুলো যদি এই সময় চলে যায় তবে কিন্তু আপনাদের এই ছোট সাইজের ফলগুলো আর বড় করতে পারবেন না, বাজারে দামও হবে না। যেগুলো বড় হয়ে গেছে এগুলো তো এগুলো কোনো ব্যাপার না, এই বড় ফলগুলো কোনো ব্যাপার না, এগুলো একদম বাড়তি হয়ে গিয়েছে, এগুলো তো ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু বাকিটা কিন্তু টোটালি একদম নষ্ট হয়ে যাবে। তো এই সময় কিন্তু গাছকে আমাদের যেভাবেই হোক বাঁচাতে হবে। আর কয়েকদিন থেকে যে পরিমাণ কুয়াশা চলছে তাতে মানে অবস্থা একদম খুব খারাপ অবস্থায় চলে এসেছে। এটার জন্য ফার্স্ট যেটা আপনাকে করতে হবে সেটা হলো গাছের ভিতরে যাতে হাওয়া বাতাস চলাচল করতে পারে, গাছটা যাতে শুকাতে পারে সেরকম ব্যবস্থা করে দিতে হবে। এই যে এটাতেও অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এই জন্য দেখুন আমরা যেটা করেছি সেটা হলো এই যে এই যে পাতাগুলো অতিরিক্ত যে গোড়া পাতাগুলো ছিল যেগুলোতে এই ধসাটা বেশি লেগেছে, সেই পাতাগুলোকে কেটে আমরা কিন্তু অলরেডি জমি থেকে বের করে দিয়েছি। আর যে আগালের দিকে যে পাতাগুলো আছে সেগুলো এখনও আছে। তো এখানে কিন্তু ওষুধ চালানো হয়েছে। এটাতে তিন দিন আগে চালিয়েছিলাম ডাইথিন। টমেটোর সব থেকে মানে যেটা অনবরত চালিয়ে যেতে হয় সেটা হলো ডাইথিন, কারণ টমেটো গাছগুলো কিন্তু আলু গাছের মতো সেম একই প্রজাতির, তো এই জন্য ডাইথিনটাই সব থেকে ভালো কাজ করে। তো এই জন্য আমরা কিন্তু ডাইথিন চালিয়েছি সিরিয়াল দুই দিন পরে দুবার। প্রথম দিন ডাইথিন মেরেছি, তার দুদিন পরে আবার ডাইথিন মেরেছি। কিন্তু যেহেতু ওয়েদারটা ঠিক হচ্ছে না, কুয়াশাটা কমছে না, এই কারণে কিন্তু ধসাটা একবারে কমেনি, জাস্ট একটু কমেছিল। পরবর্তীতে আমরা চালালাম হচ্ছে অ্যাক্রোব্যাট। এই অ্যাক্রোব্যাট চালা চালানোর পরে কিন্তু ধসাটা আটকে গিয়েছে, তবে একদম নির্মূল হয়নি। যেহেতু অ্যাক্রোব্যাটটা চালিয়ে মাত্র দুদিন হলো, তো আশা করি ভালো রেজাল্ট পাবো, কারণ এখন কিন্তু নতুন করে আর ধসা লাগার মতো দেখছি না, যেগুলো আগে লেগেছিলো সেগুলোই শুকিয়ে যাচ্ছে। তো এই অ্যাক্রোব্যাটটা যদি আপনারা বলেন যে কতটুকু করে দিবেন, তো ডাইথিন আপনারা প্রতি ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম করে দিবেন, এবং অ্যাক্রোব্যাট যেটা আছে এটা আপনার যে পনেরো লিটার ট্যাঙ্কি সেখানে পনেরো গ্রাম এই হারে দিয়ে স্প্রে করে দিতে পারেন। অ্যাক্রোব্যাটের রেজাল্টটা কিন্তু খুব ভালো। আমি দেওয়ার পরে এই যে জায়গাগুলো সুন্দর শুকিয়ে গিয়েছে, নতুন করে বাড়তি হয়নি। এবং এরপরে আমরা যেটা দেবো, আজকের দিনটা পার হলে যখন আমাদের অ্যাক্রোবেট দেওয়ার পরে তিন দিন পার হয়ে যাবে, তখন আমরা দেবো ক্যাব্রিও টপ। ক্যাব্রিও টপ দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আগালে যে ফুল এবং ফলগুলো আছে এগুলোতেও কিন্তু ধসা লেগে যাবে, সেটা যাতে আটকে যায় এবং যে ধসাগুলো লেগেছে সেগুলো যাতে একদম শুকিয়ে গাছ আবার রিকভারি করতে পারে নিজেকে, এই জন্য আমরা দেবো ক্যাব্রিও টপ।
তো এই যে এই জমিটা পরে লাগানো হয়েছে, গাছগুলো পড়ে আছে মাটিতে, এখনও কোনো কিছু করা হয়নি, জাস্ট খুঁটি দিয়েছি, বেঁধে দিতে হবে। তবে এটাতে কিন্তু সব থেকে বেশি আমার ক্ষতি হয়ে গিয়েছে। এই যে দেখুন অলরেডি ডালের মধ্যে লেগে গিয়েছে ধসাগুলো, প্রতিটা গাছেরই প্রায় ডালের মধ্যে লেগে গিয়েছে। তো দেখি কতটুকু রিকভারি করা যায়, চেষ্টা করছি রিকভারি করানোর জন্য।